বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 20/8/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। এই মুহূর্তে আমি বলবো যে একটু ভিআইপি আওয়ার, বেশ কিছু ভিআইপি পাত্র আসছে যাদের জন্য আমার পাত্রী প্রয়োজন। আমার অনেক বোনরা আছে যারা কিনা বিধবা, ডিভোর্স বা সঙ্গত কারণে লেট ম্যারেজ, তাদের জন্য একটা সুখবর হচ্ছে এই মুহূর্তে বেশ কিছু আসছে, সেটা হচ্ছে এনআইডি রিলেশন। আল্লাহ হাত চুলকাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আমি তো সবসময় নিঃস্ব হাতেই আসি আপনাদের মাঝে। সবসময় মনে করি এই মুহূর্তেই এটা ক্লোজ, আমি আর চালাতে পারবো না, কিন্তু আল্লাহর রহমত বরকত আমি বলে শেষ করতে পারবো না। আমি তো আমার আল্লাহর কাছে লজ্জিত, আমি লজ্জিত, আমি লজ্জিত, আমি হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আমি মনে করি প্রত্যেকটা মানুষের ভিতরেই আপনি যত অর্থ বিত্ত ক্ষমতার মালিক হবেন, আপনি তত নমনীয়, তত মায়াশীল, দয়াশীল, দানশীল হবেন। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আপনারা আমাদেরকে বায়োডাটা ছবি দেন, আপনাদের চয়েসটা বলে দিবেন, আমরা ঠিক তদ্রূপ আপনাদেরকে সেবা দিব, কিন্তু আমাদের যে একটা সময়ের মূল্য, সেই মূল্যটা আপনারা পরিশোধ করবেন। একটা সেকেন্ডে দেখলাম যে একটা সেকেন্ডের ভরসা নাই, তারপরও মানুষের চাওয়া পাওয়ার শেষ নাই। তারা দেখা যায় অর্থ বিত্ত দেশে করে, তারপরে বিদেশে করে, তারপরে তো চলে যায় কবরে। সেই চিন্তাটা কারো মধ্যে নাই যে আমি আমার অর্থ বিত্ত ক্ষমতা সব পেলাম, আমার দ্বারা কোনো মানুষের কল্যাণ হলো না, আমার দ্বারা কোনো ভালো কাজ হলো না, সেটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হয়। সবসময় দান মানুষকে সুস্থ রাখে, গরিব অসহায় মানুষের পাশে সকলেরই দাঁড়ানো উচিত। এবং আপনি সবসময় যেখান থেকে দিনের দাওয়াত দেওয়া হবে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আপনার দান আপনি দিবেন, আল্লাহ কবুল করার মালিক, এবং আপনার যেটা মনের উদ্দেশ্য সেটা করবেন। আমি তো সবসময় মনে করি সকাল থেকে যে আল্লাহ, আমি তো আপনার ঘরে যাওয়ার নিয়ত করেছি, আল্লাহ আপনি আমার টিকিটের টাকাটার ব্যবস্থা করে দেন কোনো না কোনো ওসিলার মাধ্যমে। আমার তো মনটা পড়ে আছে আপনার ঘরে, আমার প্রিয় নবীজির ঘরে আপনি যাওয়ার তৌফিক দান করেন, আপনি রিজিক দান করেন। রিজিক দিতে হবে, আল্লাহর হুকুম ছাড়া তো কেউ যেতে পারবে না। যাক, ভিআইপি আওয়ার কেন বললাম, খুব ভিআইপি কিছু পাত্র আসছে যারা কিনা গুলশান বনানী সেটেল, ওরা তো সত্যি ভিআইপি। এক পাত্র, তাদের মনে হয় 20টার মতো টাওয়ার আছে, নিজস্ব হাসপাতাল আছে, নিজস্ব ইন্ডাস্ট্রি আছে, বিশাল বড়লোক, এবং সে নিজস্ব বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। ছেলেটা হচ্ছে 6 ফিট লম্বা, বয়স হবে 35, barrister, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে তার 10 দিনের মাথায়। তো তারা ছেলে barrister হাই লেভেলের পাত্র, ওর জন্য একটা ভালো একটা সুন্দর মেয়ে চাচ্ছে, কিন্তু তারা বলতেছে যে যেহেতু ছেলের নাম মাত্র, অতএব তার সাথে মিলিয়ে দেওয়ার জন্য। আরেক ভাই, উনি লস এঞ্জেলসে থাকে, উনি বাড়ি দাঁড়াতে আছে এখন, ওনার বয়স 60। উনি খুব জরুরি ভিত্তিতে বলছে যে আপা আজকে কালকের মধ্যে আমাকে একটা ভালো মেয়ে দেন, বাচ্চা থাকলেও তার কোনো আপত্তি নেই, কিন্তু লেখাপড়া জানা বা কোনো জব করে বাচ্চা তার কোনো আপত্তি নাই। তো মেন্টালিটি খুবই ভালো, তার তো অর্থবিত্তর কোনো কিছু অভাব নাই। তো অনেকে আছে অর্থবিত্তওয়ালা, কিন্তু আরেকটা মেয়ের বাচ্চা পালবে সেই মেন্টালিটি কিন্তু সবার থাকে না। তো উনি আবার নিজে থেকেই বলল। আরেকটা বোন, উনিও বনানীতে থাকে, বনানীতে ওনার বাড়ি গাড়ি সবকিছু আছে। ওনার মেয়ের বয়স হয়ে গেছে 35, ও অবিবাহিত, 5 ফিট 7 লম্বা, মেয়ে স্কুলে জব করে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, তার একমাত্র সন্তান, গুলশানে পুরা ডুপ্লেক্স বাড়ি, একাই একমাত্র সন্তান, মেয়ে আমেরিকা থেকে পড়াশোনা করে আসছে, মেয়েও আপনার 5 ফিট 6 লম্বা, স্বাস্থ্য টাস্থ্য ভালো। তো উনি বলছে যে একটা উপযুক্ত একটা ছেলে দেন, যে ছেলে একটু কেরিয়ার বেস, কারণ ওনাদের অনেক শিপ টিপ আছে, অনেক কিছু আছে তার জন্য। তো এই আর কি ভিআইপি বলতে তো আসলে ভিআইপি পাত্র পাত্রী বেশ কিছুই আমাদের কাছে এখন হাতে আছে। আমি কিন্তু ভিআইপি যে শুধু কাজ করি তা না, তবে ভিআইপিরা আবার ভিআইপি চায় যা দেখলাম, তবে ছেলেরা আবার ভিআইপি কিন্তু তারা একটু মধ্যবিত্ত পরিবারের নেয়, কিন্তু মেয়েরা ভিআইপি কিন্তু তারা আরো ভিআইপি চায়। এটা কিন্তু একটা বাস্তব অভিজ্ঞতা হোক। তো এই আর আরেকটা ভাই, ওনারও গুলশানে বাসা, ওনার ছেলের মাত্র বয়সটা 25, 5 ফিট 7 লম্বা। ওনার ছেলে ও লেভেল ইংলিশ মিডিয়ামে তো অবশ্যই তারা পড়া, বিশাল বড়, কিন্তু এক জায়গায় অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, তার জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। তো আমার মনে হয় আমি যেগুলি বললাম, আল্লাহ যদি আপনাদের কারো পছন্দ হয় রিকোয়ারমেন্ট সাথে মিলে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, 01711860261। এই নাম্বারে কল করে আপনারা সরাসরি অফিসে এসে আপনারা ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত সেবা নিতে পারেন। আমরা কিন্তু মানবতার স্পর্শে প্রযুক্তির ছোঁয়ায় হাসি মুখে আপনাদেরকে সেবা প্রদান করে থাকি। এবং আমাকে অনেক অনেক ভাইরা, অনেক অ্যাম্বাসেডার ভাইরা আমাকে অনেক সুন্দর সুন্দর লেখা পাঠায়। কালকে এই লেখাটা পড়ে রাত্রে চোখের পানি চলে আসছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। মৃত্যু নিয়ে দুশ্চিন্তা করবেন না, আমার মৃতদেহ কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাবেন না। আমি জানি আমার মুসলিম ভাইয়েরা করণীয় সবকিছুই যথাযথভাবে পালন করবে। তারা প্রথমে আমাকে পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে, আমাকে গোসল করাবে, আমাকে আমার বাসগৃহ থেকে বের করবে, আমাকে নিয়ে তারা আমার নতুন বাসগৃহে কবরের দিকে রওনা হবে। আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে। অনেক মানুষ আমাকে দাফন দেওয়ার জন্য তাদের প্রত্যাহিক কাজকর্ম কিংবা সভা সমাবেশ বাতিল করবে, কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এর পরের দিনগুলিতে আমার এই উপদেশগুলি নিয়ে গভীরভাবে চিন্তা করবে না। আমার জিনিসের উপর আমার অধিকার হারাবে, আমার চাবির গোছাগুলো, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতাগুলো হয়তো আমার পরিবারের লোকজন আমাকে উপকৃত করার জন্য আমাকে ব্যবহারের জিনিসপত্র দান করে দেবার বিষয়ে একমত হবেন। এই বিষয়ে তোমরা নিশ্চিত থেকো যে এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, অপেক্ষাও করবে না। এই দুনিয়া ছুটে চলা এক মুহূর্তের জন্য থেমে থাকবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সবকিছুই চলতে থাকবে। আমার দায়িত্ব অন্য কাউকে সম্পাদন করে কাজ শুরু করবে। আমার ধন সম্পদ বিধিসম্মতভাবে আমার ওয়ারিশদের হাতে চলে যাবে। অযথা এর মাঝে এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে। ছোট এবং বড় অনুপরিমাণ কিংদেশি পরিমাণ সবকিছু হিসাব আল্লাহ নিবে। আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাতে হবে তা আমার নাম। কেননা যখন আমি মৃত্যুবরণ করব তারা আমাকে উদ্দেশ্য করবে লাশ কোথায়, কেউ আমাকে আমার নাম ধরে সম্বোধন করবে না। যখন তারা আমাদের জন্য জানাজা নামাজ আদায় করবে, বলবে জানাজা নিয়ে আসো, তারা আমাকে নাম ধরে সম্বোধন করবে না। আর যখন তারা দাফন শুরু করবে, মৃতদেহ কোথায় নিয়ে আসো, মৃতদেহকে কাছে আনো, তারা আমার নাম ধরে ডাকবে না। এর জন্য দুনিয়া আমার বংশ পরিচয়, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছু আমাকে কোনো ধোকায় ফেলো না, কোনো কিছুতে আমাদেরকে ধোকায় ফেলো না। এই দুনিয়ার জীবন যতই তুচ্ছ আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুত্বপূর্ণ বিষয়। অতএব তোমরা যারা এখনো জীবিত আছে জেনে রাখো, তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ করা হবে। এক, যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা তোমাকে বলবে হতভাগা। তোমার বন্ধুরা বড়জোর তোমার জন্য কয়েক ঘন্টা কয়েকদিন দুঃখ করবে, তারপরে আবার তারা গল্প গুজব হাসি টাসায় মেতে উঠবে। যারা খুব গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ, তারা এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, 2 মাস কিংবা বড় জোর এক বছর দুঃখ করবে, তারপরেও তারা তোমার স্মৃতি মণিকোঠায় যত্ন করে রেখে দিবে। মানুষের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে, তারপর তোমার জীবন নতুন শুরু হবে, আর তা হবে পরকালের জীবন ব্যবস্থা। তোমাদের নিকট থেকে নিঃশেষ শেষ হবে তোমার সৌন্দর্য, ধন সম্পদ, সুস্বাস্থ্য, সন্তান সন্ততি, বসত বাড়ি, প্রাসাদ সমূহ, জীবন সঙ্গী। তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না। শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা। আর সে জীবনে প্রশ্ন হবে, তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুতি এনেছো?
বাস্তব এই জীবনে বাস্তব সম্পর্কে তোমারা গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন। এর জন্য তুমি যত্নবান হও ফরজ ইবাদতের প্রতি, নফল ইবাদতের প্রতি, গোপন সাদকার প্রতি, ভালো কাজের প্রতি, রাতের নামাজের প্রতি, যে তুমি নিজেকে রক্ষা করতে পারবে। চোখে পানি চলে আসলো, বাস্তব কথাগুলি লিখেছে। তাই আল্লাহ বলছে, আল্লাহর নামাজ, রোজা, ইবাদত ব্যতীত অন্য কোনো কিছুই জীবনে কল্যাণে আসবে না। এগুলির মাধ্যমে জীবন পরিচালনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।